লা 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 লা।
আর দিদি দিদি কি করছিস রে?
দেখতে পাচ্ছিস না নেল পালিশ পরছি? যা যা তুই যা এখন, আমাকে নেল পালিশ পরতে দে, একদম বিরক্ত করিস না।
আমাকে একটু দে না, আমিও একটু নেল পালিশ পরবো, আমাকে কত সুন্দর লাগবে, দে না।
তুই নেল পালিশ পরবি? ছোট আছিস ছোটর মতো থাক, বুঝছিস? ছোটদের নেল পালিশ পরতে হয় না, বড় হওয়া আগে তারপরে অনেক যত ইচ্ছা নেল পালিশ করিস, বুঝেছিস? বড় হলেই তারপর পরতে পারবি, ছোটদের পরতে হয় না। যা যা তোর কাজ কর, তুই গিয়ে খেলা কর, যা, আমাকে বিরক্ত করিস না তো, যা তো।
না, দে না।
একদম কানের সামনে ঘ্যানে ঘ্যানে করবি না, নেল পালিশটা পরতে বসেছি তাও শান্তি নেই। যা তো খেলা কর গিয়ে, আমাকে বিরক্ত করিস না, শুধু কানের সামনে হ্যাঁ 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 হ্যাঁ, যা।
আমার টম এন্ড জেরি কার্টুনটা শুরু হয়ে গেছে, কি মজা।
এই বোন বোন রিমোটটা দে তো তাড়াতাড়ি, মধুপাত্রটা মনে হয় শুরু হয়ে গেল, দে না তাড়াতাড়ি রিমোটটা দে।
কেন রে দিদি, তুই এখন রিমোট চাইছিস কেন? তুই তো তখন অনেক বড় বড় ডায়লগ মারলি, তুই অনেক বড় হয়ে গেছিস, আমি এখন এখনো একদম ছোট আছি। আর তাহলে বড়রা কি কার্টুন দেখে? ছোটরাই তো কার্টুন দেখে, এখন তুই কেন কার্টুন দেখতে আছিস? যা, আমি রিমোট দিব না।
আর তোকে কে বলেছে কার্টুন শুধু বাচ্চাদের দেখার জিনিস, বড়রা দেখতে পারে না?
তোকে কে বলেছে বড়রাই শুধু নেল পালিশ করতে পারে, ছোটরা করতে পারে না? যা, কার্টুনে তুই গিয়ে বসে বসে নেল পালিশ কর, ঠিক আছে? যা। আই দিদি দিদি দেখ না, টিভির লাইনটা না চলে গেছে, আমি টিভিতে কার্টুন দেখছিলাম, কত মজা হচ্ছিল, দেখতেই পাচ্ছি না, কারেন্টটা চলে গেল। তোর মোবাইলটা তুই তো ঘাটছিস না, মোবাইলটা তো সাইডে রেখে দিয়েছিস, দে না একটু মোবাইলটা, আমি একটুখানি কার্টুন দেখি, একটু গেম খেলি, দে না দিদি।
না, ছোটদের মোবাইল দেখতে হয় না, বুঝছিস? টিভির লাইন নাই, পরে চলে আসবে তখন তুই দেখিস, বুঝছিস? ছোটদের মোবাইল দেখতে হয় না।
দিদি না, তুই তো মোবাইল এখন দেখছিস না, আমাকে দে না, একটু খেলি, অল্প খেলে তোকে দিয়ে দিব, হ্যাঁ অল্প খেলে না তোকে আমি দিয়ে দিব, দে না দিদি।
আমি দিব না, বুঝেছিস? কখন ভেঙে টেঙে ফেলবি কোনো বিশ্বাস নেই তোর। আর শোন, ছোটদের মোবাইল দেখতে হয় না, টিভির লাইন নেই, একটু পরে চলে আসবে তখন দেখিস, বুঝছিস? যা যা এখন খেলা কর।
দিল না, কিছু করছে না, তাও দিল না, ভালো লাগে না। তুই দিলি না তো মোবাইলটা? ঠিক আছে, আমি সারাদিন আজকে তোকে দেখবো, দেখি তুই কি করিস ফোন নিয়ে, কার সাথে কথা বলিস, আমি সব লক্ষ্য রাখবো আজকে। দাঁড়া, আমি তোর সাথে আজকে কি করি তুই দেখ।
হ্যালো, হ্যাঁ বলো। কি দেখা করবে? কখন? বিকাল পাঁচটার সময়? ঠিক আছে। ও বাজারের পাশে পার্কটাতে? ঠিক আছে আমি চলে যাবো, ঠিক আছে ঠিক আছে, আমি রেডি হয়ে পাঁচটার মধ্যে চলে আসছি, ঠিক আছে ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে।
দি ফোনে কার সাথে যেন কথা বলছে, একটু অন্যরকম অন্যরকম মনে হচ্ছে, কার সাথে যেন বিকালে দেখা করবে মনে হচ্ছে। আমি আজকে দিদি দেখা করা যদি না ঘুচিয়েছি আমার নামই না। কলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। মা পাঁচটা বেজে গেছে। দিদি তখন ফোনে বলছিল না, এবার আমি অ্যাক্টিংটা শুরু করব।
হ্যালো,
ওই যে বাজারের পাশে যে পার্কটা আছে, ওই পার্কটাতে ঘুরতে যাবো, চলো না আমাকে নিয়ে মা, চলো না।
আমি এখন তোকে পার্কে নিয়ে যেতে পারবো না, আমার অনেক কাজ পড়ে আছে, আমার কত কাজ, কাজ
তোমার সময় হবে না, চলো না মা।
হবে না রে, পারবো না। এ শোনা, তুই কোথায় যাচ্ছিস রে? এই তো একটু বান্ধবীর বাড়িতে যাচ্ছি, ও ডেকেছিল তো, একটু দরকার আছে, ঠিক আছে যাচ্ছি মা। ও তুই ওদিকে যাচ্ছিস? তাহলে শোন, মোনাকে একটু নিয়ে যা তো, খুব বায়না করছে পার্কে যাবে পার্কে যাবে, আমার এখন যাওয়ার সময় না, তুই নিয়ে যা, তুই তো বেরোচ্ছিস, নিয়ে যা নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা, ঠিক আছে। কি এখন বোনকে নিয়ে পার্কে যাবো, আমার দেরি হয়ে যাবে মা, বান্ধবী বাড়িতে যাবো, নিয়ে যেতেই হবে। তোর ভালো লাগে না, একটু রাহুলের সাথে দেখা করবো, এখন বোনকে নিয়ে গেলে আমি কিভাবে দেখা করবো, ও তো ওয়েট করে থাকবে, তোর ভালো লাগে না, আজকে দেখাটাই হবে না। চল তাড়াতাড়ি রেডি হয় না, চল আমি ওয়েট করছি, তাড়াতাড়ি রেডি হয় নে।
আমি দিদির সাথে পার্কে ঘুরতে যাবো, চল দিদি, আমি রেডি হয়ে যাচ্ছি, চল চল তোর সাথে পার্কে ঘুরতে যাই। দিদি পেরেছি, মা বললো চল চল। দিদির ঘুরতে যাওয়া আমি বের করে দিয়েছি, দেখা করতে যাচ্ছিল কার সঙ্গে যেন। আমাকে তখন মোবাইলটা চাইলাম, দিল না না, এই জন্য দিদির ঘুরতে যাওয়া বন্ধ করে দিলাম। আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে দিদি, দিদি আর দেখা করতে পারবে না। দেখ কেমন লাগে দেখ।
তুই তোকে মোবাইল দিইনি বলে তুই আমার সাথে এরকম করলি, ভালো লাগে না।
কিরে দিদি কেমন লাগে? তুই কার তখন মোবাইলটা চাইলাম কতবার, দিলি না। একটু বললাম দে একটু কার্টুন দেখি, একটু দেখি, তুই মোবাইলটা রেখেই দিয়েছিলি, দিলি না। দেখ তুই কার সাথে দেখা করতে যাচ্ছিস না, দেখ তোর দেখা করা গুছিয়ে দিলাম, এখন আমি তোর সাথে ঘুরতে যাবো, তুই দেখা করতে পারবি না।
তোকে আমি মোবাইল দিইনি বলে তুই আমার সাথে এরকম করলি।